গরমকাল অলরেডি পড়ে গিয়েছে, সাথে শুরু হয়ে গিয়েছে পাওয়ার কাট। এরপরে গরম আরও বাড়বে, তখন দুপুরবেলা যদি পাওয়ার কাট হয় অথবা রাত্রিবেলা শোয়ার সময় যদি পাওয়ার কাট হয়, তাহলে যে কি কষ্ট আমরা সকলেই জানি। এছাড়াও প্রতি বছর কোনো না কোনো ঝড় হয়, আর ঝড়ে আর কিছু হোক না হোক বেশ কিছু এলাকা দিনের পর দিন পাওয়ার কাট থাকে, যতদিন না লাইন ঠিকমতো সারানো হচ্ছে। এই অবস্থায় দু হাজার পঁচিশ সালে আপনারা যদি এক kilowatt solar panel বাড়িতে ইনস্টল করে নেন, তাহলে এই সমস্যার থেকে অনেকটাই সমাধান পাবেন। আমি এখানে অফগ্রিড সোলার প্যানেলের পুরো আইডিয়াটা দেবো আপনাদের। অনগ্রিড কেন বলছি না, পাওয়ার কাটের সাথে সাথে কিন্তু অনগ্রিড সোলার প্যানেলেও পাওয়ার কাট হয়। অর্থাৎ অনগ্রিড solar panel আপনার বাড়িতে লাগানো থাকলে পাওয়ার কাটের সময়ও কিন্তু আপনি পাওয়ার পাবেন না। অফগ্রিড সোলার প্যানেলের জন্য সবার আগে যেটা দরকার সেটা হলো solar panel, এরপর একটা solar ইনভার্টার, আর দরকার ব্যাটারি, আর কিছু আনুষঙ্গিক জিনিস দরকার। পুরো আইডিয়াটা আপনাদের দেব। প্রথমেই আসি solar panel. এই solar panel আপনারা অ্যামাজন থেকে নিয়েন অনলাইনে, মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে দু চারশো চারশো আটশো ওয়াটের solar panel পেয়ে যাবেন। আর যখন কোনো সেল দেয় না, এর দামটা আরও কম থাকে। কিছুদিন আগে রিপাবলিক ডে সেল ছিল, এই প্যানেলটাই তেরো হাজার টাকায় পাওয়া যাচ্ছিল, ওয়ারি কোম্পানির solar panel. মোটামুটি ধরলাম ষোলো হাজার টাকা solar panel. এরপর যেটা লাগবে solar inverter. Solar inverter দু রকমের হয়, এমপিপিটি আর পিডাব্লিউএম। আমি বলবো চোখ বুজে এমপিপিটির দিকে যান। আমি নিজে বাড়িতে গত দু হাজার একুশ সাল থেকে ইউটিএল গামা প্লাস এই সোলার ইনভার্টারটা ইউজ করি। ঠাকুর ইচ্ছায় আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আমি যখন কিনেছিলাম এটার দাম ছিল মোটামুটি সাড়ে ন হাজার টাকা দু হাজার একুশ সালে। এখন এটার দাম হয়েছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা, ওই দশ হাজার পাঁচশো টাকাই ধরুন। তাহলে ষোলো হাজার আর দশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো। এবার দরকার একটা ব্যাটারি। আমি সবাইকে সাজেস্ট করব সোলার প্যানেলের জন্য, মানে সোলার সিস্টেমের জন্য যে ব্যাটারিগুলো ইউজ করা হয় সি টেন ব্যাটারি, অবশ্যই এটাই কিনুন। এগুলোর লাইফ সাইকেল বেশি হয় এবং অনেক দিন টেকে। মোটামুটি একটা সি টেন ব্যাটারি দশ বছর পর্যন্ত টেকে। আমার বাড়িতে যেটা ইনস্টল করা আছে সেটা হলো এক্সাইডের দেড়শো এইচের ব্যাটারি রয়েছে। এই দেড়শো এইচের ব্যাটারি মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা বলবো অবশ্যই লোকাল মার্কেট থেকে কিনুন। এগুলোর সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি হয়। অ্যাকচুয়ালি ব্যাটারির ওয়ারেন্টি না, গ্যারেন্টি হয় পাঁচ বছরের, এটা চেঞ্জ করে দেয় তারা যদি পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হয়। এটাও আমি ষোলো হাজার ধরলাম, কারণ বেশি ধরলে তো অসুবিধা নেই, কম ধরলেই পরে সমস্যা হয়। তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো আর ষোলো হাজার বিয়াল্লিশ হাজার পাঁচশো হলো। এবার দরকার ডিসি ওয়্যার। ডিসি ওয়্যার অ্যামাজনেই মোটামুটি দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন চার এম এমের। আর দরকার এমসি ফোর কানেক্টার। একটা two in one M C four connector মোটামুটি অ্যামাজনে দেখছি তিনশো উনআশি টাকা দাম। এর সাথে কিন্তু দুটো single M C four connector free আছে, অর্থাৎ চারশো টাকার মধ্যে সমস্যা মিটে গেল। তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো আর দেড় হাজার আর চারশো, চুয়াল্লিশ হাজার চারশো হলো। এবার দরকার একটা ডিসি এমসিবি। এই ডিসি এমসিবির দাম মোটামুটি চারশো উনসত্তর টাকা দেখতে পাচ্ছি অ্যামাজনে। এর থেকে বেশি দামেরও আছে, ছশো চব্বিশ টাকারও আছে, পাঁচশো উনষাট টাকারও আছে। এটা আপনারা অ্যাজ পার রিকোয়ার কিনতে পারেন, তবে বত্রিশ অ্যাম্পিয়ার দিলে কোনো সমস্যা নেই, এটা আপনারা ইউজ করতে পারেন।
ডিসিএমসিবিটা মেনলি দরকার হবে যখন আপনারা ব্যাটারিতে জল রিফিল করবেন তখন কানেকশানটা বন্ধ করার জন্য। এছাড়াও অন্যান্য মেনটেন্যান্সের কাজে এটাকে আপনারা অ্যাজ এ সুইচ ইউজ করতে পারেন। ডিসিএমসিবি তখনই কাজ করে যখন এর সাথে এসপিডি ইউজ করা হয়। আমি যদি রাউন্ড ফিগারে ছশো ধরি, চুয়াল্লিশ হাজার চারশোর সাথে ছশো যোগ করলে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরেও কিছু আনুষঙ্গিক কাজ থাকে, যেমন ইনভার্টারের লাইন করা, ইনভার্টার সেট আপ, এইসব দিয়ে ধরি যদি তিন হাজার টাকা মতো ধরি তাহলে পঁয়তাল্লিশ হাজার আর তিন হাজার আটচল্লিশ হাজার আসে। অর্থাৎ মোটামুটি আপনি পঞ্চাশ হাজার টাকার মধ্যে বাড়িতে কিন্তু এক কিলোওয়াটের একটা সোলার সিস্টেম লাগিয়ে নিতে পারবেন, যেটা আপনাকে শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাস ইলেকট্রিসিটি প্রোভাইড করবে, প্লাস প্লাস আপনার ইলেকট্রিসিটি বিলও কিন্তু বাঁচাবে। এটা দিয়ে কিন্তু আপনি দিনের বেলা ফ্রিজও চালাতে পারবেন, বাড়িতে হাফ হর্স পাওয়ারের পাম্প থাকলে সেটাও চালাতে পারবেন। এছাড়া লাইট পাখা তো আছেই। আমরা এখন অনেকেই স্মার্টফোন কিনতে অনেক টাকা খরচা করে ফেলি, একটা আইফোন কিনতেই তো পঞ্চাশ হাজার টাকার বেশি যায়। গরম আসার আগেই কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন বাড়িতে, আশা করি বেনিফিট পাবেন।